নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের স্বাগত। আমি এখন এই মুহূর্তে আছি নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে আরএফডিএল এর কিছুক্ষণ আগেই মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ হয়ে গেল। ডার্বি ম্যাচ মানেই উত্তেজনা, এবং সেই উত্তেজনা এই ম্যাচেও দেখা গেল। আরএফডিএল এর এই ডার্বি ম্যাচে আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম, যেভাবে নাম্বার অফ ক্রাউড হতে পারে, তার থেকে অনেক বেশি মাত্রায় ক্রাউড হয়েছে এবং যতগুলো ভিজুয়ালস আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে সেগুলো পুরোপুরি কভারেজ করা। তারপরে খেলা শুরুর পরেও সেই উত্তেজনা ছিল এবং মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই ডমিনেট করেছিল। মোহনবাগান ফার্স্ট হাফে খুব সুন্দর খেলেছে এবং ফার্স্ট হাফে যথেষ্ট ডমিনেট করেছে, সেখানে অনেকগুলো চান্স ক্রিয়েট করেছে মোহনবাগান, কিন্তু ফলপ্রসূ সেই গোলটা পায়নি। মোহনবাগান সত্যি ডমিনেট করার পরেও যেখানে সুহেল ভাট কিন্তু সেই পরিমাণে কিন্তু খেলাটাকে নিজের মতো করে উঠতে পারেনি, যেখানে সুহেল ভাট আইএসএল এর একটা ভালো প্লেয়ার এবং আইএসএল এ মোহনবাগানের স্কোয়াডে খেলে, সেখানে কিন্তু সুহেল ভাট খুব একটা ছাপ রাখতে পারেনি মোহনবাগানের অনুকূলে। এবং বিপরীতে রাজ বাসফোর কিন্তু খুব নিজের চেষ্টা করেছিল, মোহনবাগানের সমস্ত প্লেয়ারই যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছিল, কিন্তু ফলপ্রসূ গোলটা পায়নি। কিন্তু এখানে কিন্তু উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল রাজ বাসফোরের সাথে ইস্টবেঙ্গলের গ্যালারিতে, যেখানে আপনার ছবিটি দেখতে পাচ্ছেন রাজ বাসফোরের কিছু অশ্লীল অঙ্গভঙ্গি, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয়েছিল। সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল কিন্তু খুব ভালো খেলেছিল, মোহনবাগানকে একদম আউটপ্লে করেছিল, খুব সুন্দর টাচ খেলছিল। কিন্তু সেই একই সমস্যা ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও, ইস্টবেঙ্গলও কিন্তু সেই গোলটা পায়নি যে গোলটা পাওয়ার জন্য ইস্টবেঙ্গল অনেক দিন ধরে বা অনেক এই আরএফডিএল এ যেভাবে আগের ম্যাচটা মোহামেডানের সাথে হেরেছে, তারপরেও ইস্টবেঙ্গল চেয়েছিল যে এই ম্যাচটা অ্যাটলিস্ট জেতার, কিন্তু সেটা জিততে পারেনি। এবং কোথাও গিয়ে ফাইনাল হাফে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই সেভাবে কাজের কাজটা করে উঠতে পারেনি। তবে আমাদের চোখ ছিল সুহেল ভাটের ওপর, কিন্তু যেটা ভিডিওতে আমরা বললাম যে সুহেল ভাটও কিন্তু সেভাবে কিছুই কাজের কাজ করে উঠতে পারেনি। যেখানে ইস্টবেঙ্গলের গোলকিপার গৌরব একটা one is to one save করে দিয়েছেন এবং one is to one save করে ইস্টবেঙ্গলের অবধারিত পতন কিন্তু তিনি আটকে দিয়েছিলেন। পুরো ম্যাচে যদি পজিটিভ কিছু চান্স হয় তাহলে মোহনবাগানের ক্ষেত্রে দু তিনটে এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও নিয়ার অ্যাবাউট সেম। তো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সেভাবে খেলা হলেও, সেভাবে মাঝমাঠ কেন্দ্রিক বা ডিফেন্স কেন্দ্রিক খেলা হলেও আপফ্রন্টে কিন্তু ফিনিশিং লাইনের বড়ই অভাব ছিল। তবে আরেকটি উল্লেখ্য বিষয়, যেমন রাজ বাসফোর ইস্টবেঙ্গলের ক্রাউড তাদের দিকে কিছু অঙ্গভঙ্গি দেখিয়েছেন, ঠিক তেমনি ইস্টবেঙ্গলের গৌরব গোলকিপার ম্যাচ শেষে কিন্তু মোহনবাগানের ক্রাউডের সাথে বাগবিতণ্ডে জড়িয়ে গেছিলেন এবং সেখানে কিন্তু মোহনবাগানের কিছু ফ্যান বেস তারা কিন্তু জলের বোতল অবধি ছুঁড়েছিল এবং তারপরে সবাই মিলে সেটিকে সামাল দেয়, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সবাই মিলেই এটিকে সামাল দেয়। তবে এই ধরনের ম্যাচে এই এই সমস্ত উত্তেজনা কাঙ্ক্ষিত। তবে অবশ্যই আমরা সেই বোতল ছোঁড়াছুড়ি বা সেই ঝামেলাগুলোকে যদি আমরা বাদ দিই, ওভারঅল কিন্তু সেই লেভেলের হয়তো খেলা হয়নি, কিন্তু খেলাটি খুব উত্তপ্ত হয়েছিল। খেলাটির মধ্যে অনেক বডি কন্ট্যাক্ট ছিল, রাজ বাসফোরের কিন্তু মাথাও ফেটে গেছে এবং সেই সমস্ত ভিজুয়ালস আমরা অবশ্যই দেখাবো আপনাদের সাথে। অবশ্যই এইভাবেই আজকের খেলাটি শেষ হলো এবং আজকের খেলাটি শেষ হওয়ার পর মোহনবাগানের কোচ এবং ইস্টবেঙ্গলের কোচ তারা কি বলছেন অবশ্যই সেটাও দেখে নেবেন। আমরা সেই ভিডিও শেষে সেটাও আমরা আপনাদের জন্য এনেছি। তো এভাবেই যুক্ত থাকুন Revsportz Bangla এবং আরও অনেক খবর আপনাদের কাছে তুলে ধরতে এবং আপনারা পেতে অবশ্যই রেভ স্পোর্টসকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
আমাদের একটা মিস্টেক ছাড়া আমরা দু তিনটে ওপেন করতে পেরেছিলাম, তার থেকে গোল হলে হয়তো আমরা জিততেই পারতাম। কিন্তু মোরাললেস ম্যাচটা খুবই ফিফটি ফিফটি হয়েছে এবং খুব একটা লড়াইয়ের ম্যাচ হয়েছে। তা এই ম্যাচে আমার দু পয়েন্ট হারানোর থেকে বড় কথা আমার এক পয়েন্ট দরকার ছিল পরের রাউন্ডে থ্রু হওয়ার জন্য। সেক্ষেত্রে আমি বলবো এক পয়েন্ট আমি গেইন করেছি।
অজয়দা, ডার্বি মানে একটা চাপ থাকে, কিন্তু তাও আমরা দেখলাম মানে অনেক সুযোগও মিস করলো ফুটবলাররা।
হুম।
মানে কি মানে কোনো কথা কি হয়েছে ফিরে ড্রেসিং রুমে?
না না না, সুযোগ তো মিস, খেলার এটা part of part of the game, হ্যাঁ পার্ট অফ the game.
হ্যাঁ, এটা হয়, কিন্তু এতটা।
আমরা একটুখানি বেশি সুযোগ মিস করে ফেলেছি। আসলে আমরা যে চাপে পড়ে গেছিলাম আগের দিনের ম্যাচটা আমাদের একটু ফল ব্যাক হয়ে যাওয়াতে একটু চাপে পড়ে গেছিলাম, কারণ আজকের ম্যাচটা অ্যাটলিস্ট আমাদের একটা পয়েন্ট দরকার ছিল পরের রাউন্ডে যাওয়ার জন্য। ডার্বি ম্যাচ, আর আগের ম্যাচেও অনেকগুলো নতুন ছেলে খেলেছে, আজকে অনেকগুলো নতুন ছেলে খেললো, ইনএক্সপিরিয়েন্স ছেলে, ওরা একটু ইস্টবেঙ্গল জার্সি প্রথম জীবনে এর আগে অনেকটাই তলার দিকে খেলেছে, তারপর অনেকটাই উপর দিকে খেলছে, একটু তো চাপ থাকবেই। আমি আগে ওর সাথে অনেক কথা হয়েছে আমার, আমি আগেই বলেছি যে এদের যত আমরা টাইম দেবো, এই আমরা টাইমটা পেলাম দশটা ম্যাচ খেললাম, টিমটা আস্তে আস্তে ভালো খেলবে আমার ধারণা।
আর শেষের ম্যাচের শেষের দিকে গৌরব যেটা হলো, গৌরবের সাথে মোহনবাগান সমর্থক, সেটা নিয়ে কি কিছু কথা হয়েছে?
না না, এটা কি বলতো, ম্যাচে এটা করা গৌরবেরও উচিত হয়নি, কারণ দুটো টিম মানে সমর্থক বেস টিম, দুটো টিমেরই ফ্যান বেস টিম, ফ্যানদের আমরা সবাই কি বলি শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, সব কিছু করি। তা সেক্ষেত্রে গৌরবেরও তো উচিত হয়নি ওটা, কিন্তু ম্যাচের টেম্পারমেন্টটাও করে ফেলেছে। আমরা ওকে বুঝিয়েছি যে এটা ঠিক করা উচিত হয়নি। ইভেন মোহনবাগানের সব যারা এখন আছে সঙ্গে অফিসিয়ালরা সবারই চেনাশোনা, ও রাহুলকে আটকেছে, আমরা সবাই ওই জায়গাটা তো এক ভুল করে ফেলেছে একটা, আমরা বলেছি যে এটা ভুল সারিয়ে না।
Okay, thank you.
In this match, you have dominated the full play basically. But what went wrong? It was a draw. You, you kept three, three points today.
Yeah, we wanted uh, three points, but I'm happy with the players' uh, attitude. You know, they gave their hundred percent. Uh, as uh, you know, it's a derby game. That mental pressure is always there, but I'm happy with uh, the players and to be in top of the table. So we are in the top now. Uh, we will face the teams again, and Uh, the focus will be uh, on the next game now. We haven't got the features, but uh, uh, we'll be working hard and see where we can improve from uh, this game.
What's wrong today?
Uh, we had a plan in mind, you know. Uh, I feel uh, we could have done better, you know, especially for the final balls, you know, because opponents were uh, keeping high line and uh, uh, Sohail just joined today, uh, and a uh, little bit of understanding was missing, uh, especially in the attacking third. I feel uh, uh, we can bounce back, you know, and improve on that and uh, come back strong for the next game.
Okay, thank you, coach.
Thank you, coach.